এই বাড়িতে ওই বাড়িতে, এই ঘরেতে ওই ঘরেতে, দুঃখ সুখে মিলে মিশে থাকে যে মানুষ, নিজের কাজে নিজের স্বার্থে সকলেই বেহুশ। তবু শুনি সবার গলায় একই গানের সুর, এই না গ্রামের নাম রাজাপুর, এই না গ্রামের নাম রাজাপুর। একজন যদি ডাইনে চলে অন্য একজন বাঁয়ে, এক ভাইয়েতে কোড়াল মারে আরেক ভাইয়ের পায়ে। কেউ ভাবে না এই দুনিয়া একদিন হবে মিছে, পাগল হয়ে ঘুরে সবাই শুধু মায়ার পিছে। তবু শুনি সবার গলায় একই গানের সুর, এই না গ্রামের নাম রাজাপুর, এই না গ্রামের নাম রাজাপুর, এই না গ্রামের নাম রাজাপুর।
আমি কিন্তু তোমার কথা কিছুই বুঝতে পারছি না, সোয়ার।
আমার কিন্তু খুব লজ্জা করতেছে।
এই মেয়ে, তোমার লজ্জা করতেছে মানে কি বলো তুমি? উল্টো পাল্টা লজ্জা করো কেন? এই কাছে এসে কেন মেয়ে?
আমি গত রাত্রে সারা রাত তোমার নিয়ে গভীরভাবে চিন্তা করছি।
এই বাসায় আমার মতন একটা জোয়ান মেয়ে থাকে, আর আপনার মতন একটা ভরবয়সী পুরুষ যদি এই বাসায় থাকে, মানুষ তো মন্দ কইব।
মক্কায় যখন হযরত ওমর ক্ষমতায় নিয়োজিত ছিল তখন উনি কি করতেন?
আহারে, চৌকিদারের লাঠির প্রতি কি দরদ!
বাবা, তোমার গ্রামের মেয়েরা এত খারাপ কেন?
সাথে লেজও আছে। এখন জানলে কানবা।
ও ভাই, তোমার কথাটার মানে কি?
হেডমাস্টার স্যার বাড়িতে আছেন?
হ্যাঁ আছে।
মোর চেয়ারম্যান সাহেব আছে স্যারের সাথে দেখা করতে।
আপনারা বসেন, বাপজান এখনই বাইরে হব।
তোমার নাম কি?
আমারে কইতেছেন?
এটা তো আমরা তিনজনই, ওর নাম তো আমি জানি, তোমারে চিনি না, তোমার নামও জানি না, তোমার জিজ্ঞাসা করো তোমার নাম কি?
আমার নাম তোতা।
ও তোতা, কি মা?
আসসালামু আলাইকুম মাস্টার সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
আমি এই এলাকার চেয়ারম্যান।
ও আরে বসেন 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 বসেন। কেমন আছেন?
আপনি আইসেন হই না, মনটা আর ঘরে রইল না, বুঝছেন? ওরাল পঙ্খে আপনার সাথে দেখা করবার চলে এলাম। আপনি আমাকে গ্রামে এসেছেন, আমাকে গ্রামের হাই স্কুলের প্রধান শিক্ষক। তার বাড়িতে তো কোনো সমস্যা টমস্যা নাই?
বাড়িতে কোনো অসুবিধা নেই, আমরা সবাই ভালো আছি। সবাই বলতে তো আমি আর আমার মেয়ে। আপনি আসছেন আমার বাসায়, খুব খুশি হয়েছি আমি। এমনি একটা ব্যাপার আপনার সাথে দেখা করতাম।
তোবা তোবা মাস্টার সাহেব, এটা আপনি কি করলেন? আপনি আমার কাছে যাবেন কেন? শুনেন, আপনার হলো বিদ্যান মানুষ, কথা হচ্ছেন, আপনি কাছে আমরা হুম, খালি আপনি স্মরণ করবেন, আমার আইতে দেরি হইব না আপনার কাছে।
আপনি অনেক কথা একটু বেশি বলেন।
আপনি একবারে ঠিকই কইছেন, কারেক্ট কথাটা কইছেন, কথা হচ্ছেন, কথা একটু বেশি কই, কারণ কি জানেন, অত্র এলাকার চেয়ারম্যান সারাদিন বরকি চুর থেকে শুরু করে বুঝছেন মুরগি চুরির বিচার করানো লাগে, হাজার না লক্ষ না আরো যদি বেশি থাকে কথাবার্তা কন লাগে, এর লেগে আর কি সবসময় কথার উপরে থাকি।
চেয়ারম্যান সাহেব, আমি আসার সময় আমার লগে দেশে একটা উজ্জ্বল ছাত্র নিয়ে আসছি। আমার অন্য একটা লক্ষ্য আছে, ওর থাকা খাওয়ার ব্যবস্থাটা আপনি একটু করতে।
আপনি কই হালাইছেন, ব্যবস্থা হয়ে গেছে গা।
আলহামদুলিল্লাহ।
কোথায় রাখবেন তাহলে? মাস্টার সাহেব, এটা আপনি কি করলেন? এই গ্রামের সবচেয়ে মান ইজ্জত সম্পন্ন যে বাড়ি, এই বাড়িতে রাখুন, তার মানে আমার বাড়িতে। নিজের পোলারে যেরকম আদর যত্ন করে রাখি, নিজের পোলারে বুকে ধরে রাখি, বুঝছেন, ওই মাস্টারে আমি মাথায় করে রাখুন, আপনি কোনো চিন্তাই করেন না। এই যে বিজু, ওরে পাঠাই দেবো এই বাড়িতে, বুঝছেন, নিয়ে যাইব, কোনো সমস্যা নাই। আপনার কোনো দরকার হইলে, কোনো কিছু দরকার হলে খালি স্মরণ করবেন, মনে মনে চিন্তা করবেন, আপনি দেখবেন বান্দা হাজির, এখন শ্বশুর করে আপনার বাড়িতে পড়ছে। তাইলে এখন উঠি, হ্যাঁ, আসসালামু আলাইকুম। তাহলে মাস্টার সাহেব উঠি আমি।
জি, আপনি আসছেন, আমি খুব খুশি হয়েছি।
সি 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 সি, এটা কেমন কথা বললেন? হ্যাঁ, হেডমাস্টার বললে কথা, তাও আমাদের গ্রামের স্কুলের প্রধান শিক্ষক। আপনি কোনো চিন্তা করেন, অত্র এলাকার চেয়ারম্যান আমি, যখন খুশি আপনি খালি স্মরণ করবেন, বান্দা একবার হাজির আপনার পায়ের কাছে।
জি না, কি বলেন?
তাহলে আসি, হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
জি, সালাম ওয়ালাইকুম আসসালাম।
কিছু বুঝলা বাবজান?
ও কিছু যে বুঝে নাই মা কইলে তো ভুল হবে। আমার কাছে যতদূর মনে হইল লোকটা সাংঘাতিক চতুর।
এর থেকে বেশি কইলেও ভুল হইব না বাবজান, বেটার তো চোখে মুখে শয়তানি দেখা যাইতেছে।
মারে একদিনই এত কিছু কওয়া একজন সম্পর্কে ঠিক না। যাও তুমি কাম করো। হ্যাঁ আমার আইতে দেরি হইতে পারে মা, আমি স্কুল ওইয়া তারপর মা।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। আরে বিজু, কই গেছিলা তোমরা?
একটু নদীর পাড়ে গেছিলাম।
নদীর পাড়ে হাওয়া খাইতে গেছিলে নাকি?
হ্যাঁ, একটু হাওয়া খাইতে গেছি, যেই গরম পড়ছে না, থাকা যায় না এদিকে, একটু নদীর পাড়ে গিয়ে ঘুরে আসলাম আর কি।
ও, তা চৌকিদার সাহেবরাও নিয়ে গেছিলে নাকি?
হ্যাঁ, আমিও গেছিলাম।
তা মেম্বার সাহেব, আপনি এত রাতে কোথায় যাচ্ছেন?
ওই হাই স্কুলে নাকি একটা নতুন হেডমাস্টার আছে, তার সাথে দেখা করতে যাচ্ছি। একটা নতুন হেডমাস্টার আছে, তার সাথে দেখা করতে যাচ্ছি।
হ্যাঁ।
ওই আমার সাথে তো আর পরিচয় হয় নাই, একটু পরিচয় হয়ে আসি আর সালাম বিনিময় করে আসি। তা তুমি যাবে নাকি আমার সাথে?
না, আমি তো একবার চেয়ারম্যান সাহেবের সাথে গিয়ে সালাম দিয়ে আসছি, দ্বিতীয়বার তো আর দেওয়ার দরকার নাই, আপনিই যান। দরকার নাই।
তা চৌকিদার সাহেব, ঘর বাড়ি যাওয়া হয়?
হ্যাঁ যাই তো।
ও আচ্ছা, ঠিক আছে, তোমরা ভালো থাকো। যাও, আমি যাই।
হ্যাঁ মেম্বার সাহেব, হ্যাঁ যান।
যাও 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 যাও।
আচ্ছা।
সহল বাবাজি না?
জি চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো বাবা?
হ্যাঁ, আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো।
কই যেতেছেন আপনি?
যাবো হাটে কিছু কেনাকাটা করার জন্য।
চাচা, হো ভাইরে আমি অনেকক্ষণ ধরে খুঁজতেছি, সে সকাল থেকে পাচ্ছি না।
হবো বাইরে তো কয়েকদিন হলো দেখি না বাবা।
দেখেন নাই না?
না না।
কই যে গেল? আচ্ছা ঠিক আছে চাচা, তাহলে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
হবু ভাই গেল কই? কোথাও না পাওয়া গেলে তো তাকে এখানে পাওয়া যায়। তাইলে কি?
বিজু,
জি চেয়ারম্যান সাহেব।
নির্বাচন তো ঘনে আইলো, কোনো কিছু চিন্তা ভাবনা করছ?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, এবার আমি নিজেই নির্বাচন করবো চিন্তা করছি।
কি কইলি?
না মানে এবার আপনার খারাপই লাগবে না।
খারাপ লাগবো না মানে? এই হারামজাদা, একদিন কি তাহলে আমি দুধ কলা দিয়ে হানুক সব পুষলাম? হ্যাঁ,
চেয়ারম্যান সাহেব, আপনি শুধু আমার ব্যবা এক সময় ভুল বোঝেন। আমি যেটা কইতেছিলাম, আপনি তো দীর্ঘদিন ধরে আমাদের ইউনিয়নের চেয়ারম্যান, আপনার আবার খারাপ লাগবে কি লেগা? আপনি তো এমনি এমনি চেয়ারম্যান, তাই না হুজুর? চেয়ারম্যান সাহেব জিন্দাবাদ, চেয়ারম্যান সাহেব জিন্দাবাদ, চেয়ারম্যান সাহেব জিন্দাবাদ। এই সৈদার কর না কি লেগা, আওয়াজ দেন, চেয়ারম্যান সাহেব জিন্দাবাদ।
কয়দিন ধরে দেখবা লাগছি তুই বেকাতারা করে কথা কস, ঘটনাটা কি রে? হ্যাঁ, সামনে খাড়ে লিখে সামনে যা, এটা দেখ কেড়ে দিলাম 100 টাকা কসে। আমি জানি এই কথার অর্থ কি, তুই কই হারবি না। তুই যদি আওলা বলাও কথা কয়ে থাকস, কথাটা আমার মনে ধরছে, এর লেগে 100 টাকা তোর দিলাম। বিজু, চৌকিদার, আমার কথা মন দেখো না, এবং তোমাকে কাছের যারা তাকে কয়ে দিবে, নির্বাচন কিন্তু খুব কাছাকাছি হয়ে পড়ছে। নির্বাচনে কিন্তু হাওয়া পাল্টায় যায়, নিজে কোনো গলা অনেক সময় থাকবারও চায় না। বুদ্ধি খরচ করে খেয়াল করে আগাইতে হইব, কথাবার্তা কইতে হইব, কোথাও জানি কোনো ভেজাল হয় না, ঠিক আছে? যেমনি কইলাম হেমনে কাম করবি, কথাটা জানি মনে থাকে, ঠিক আছে?
অবশ্যই চেয়ারম্যান সাহেব, আপনি এই ব্যাপারে কোনো চিন্তাই করবেন না। আপনি খালি বাসায় গিয়ে ঘুমাইবেন, এলাকার দায়িত্ব তো আমার, মাঠে যত কাজকর্ম আছে এগুলো তো আমরা করবো, এই ব্যাপারে কোনো আপনার টেনশনই লওয়া লাগবে না।
গ্রামের নাম রাজাপুর, এই না গ্রামের নাম রাজাপুর।